খুব অল্প সময়ে কোনো রকম ঝামেলা ছাড়াই পাউরুটি দিয়ে কেক আইসক্রিম। দেখতে যেমন লোভনীয়, খেতে অসাধারণ একটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
রেসিপি।
আমি তানিয়া। তো চলে আসলাম নতুন আরো একটি সহজ রেসিপি নিয়ে।
কেক
আইসক্রিমের জন্য আমার লাগবে দুইটা আইসক্রিম, সাথে রুটি, হুইপ ক্রিম, ভাজা বাদাম, ব্লুবেলের চকলেট, সাথে আরও আছে কনডেন্স মিল্ক, এটা কিন্তু অবশ্যই লাগবে, আর আছে 1 কাপ গরম দুধ। তো চলো বন্ধুরা, এবার রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে আমি এখানে 4 পিস রুটি নিয়ে নিয়েছি। এখানে 4 পিসের বেশিই লাগবে। তোমাদের দেখার সুবিধার্থে আমি এভাবে স্লাইস করে নিয়েছি রুটিগুলোকে।
কেক আইসক্রিমের সাথে আমার চকলেট অনেক বেশি ভালো লাগে, তাই আমি 250 গ্রাম এখানে চকলেট নিয়ে নিয়েছি।
এবার চকলেটগুলোকে খুব ছোট ছোট করে স্লাইস করে নেব। আর মিল্ক চকলেট থেকে আমার কাছে ডার্ক চকলেট অনেক বেশি বেটার লাগে কেকের জন্য।
এখানে আমি ব্লু বলের চকলেটটা ইউজ করতেছি।
আর তোমরা অনেকেই জানো না চকলেট কিভাবে মেল্ট করতে হয়। এটার জন্য আমি গরম পানি দিয়ে এসেছি হাঁড়িতে। পানিটা খুব ভালো করে ফুটে গেলে একটা পাত্রে ঢেলে দিব, এর ভিতরে দিয়ে দিব চকলেটের বাটিটা।
মেল্টের জন্য পুরোপুরি রেডি হয়ে গেল। এখন দিয়ে দিলাম একটুখানি সয়াবিন তেল।
তোমরা চাইলে এখানে তেলের বদলে বাটারও ইউজ করতে পারো।
এখন যাব মেইন পয়েন্টে। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপের মতন হুইপ ক্রিম, আর আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ইউজ করি।
তো বন্ধুরা, এখন দিয়ে দিলাম এটার ভিতরে নাম মাত্র চিনি, যেহেতু এটা cake ice cream.
Cake আইসক্রিমে মিষ্টির পরিমাণ এভাবেই বেশি থাকে, যেহেতু একটা চকলেটের লেয়ার থাকে, আইসক্রিমের লেয়ার থাকে। দেখতে দেখতে আমার ক্রিমটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন এটাতে ফ্লেভারের জন্য দিয়ে দিব 1 টেবিল চামচ চকলেট। চকলেটটা দেওয়ার পরে 15 থেকে 20 সেকেন্ডের মতন বিটার দিয়ে বিট করে নেব।
দেখতে দেখতে কিন্তু পুরো অর্ধেক কাজই শেষ হয়ে গেছে। তো লিকুইড দুধটার ভিতরে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক।
অনেকেই বলতে পারো, আপু এখানে তুমি চিনি দাও নাই কেন? কারণ চিনির দলাটা খুব সহজে মিশতে চায় না, আর কনডেন্স মিল্কটা ইজিলি মিশে যায় এটার জন্য।
এখন আমি একটা কাচের বাটিতে স্লাইস করা রুটিগুলো এক এক করে পুরোটা দিয়ে দিব।
এরপরে আমার রেডি করে রাখা লিকুইড দুধটা পুরো রুটিটার উপর ভালো করে দিয়ে দেবো, যেন প্রত্যেকটা টুকরা সুন্দর করে ভিজে যায়।
দুধটা দেওয়ার পরে এর উপরে দিয়ে দিব হুইপ ক্রিম।
এক লেয়ার হুইপ ক্রিম দেওয়ার পর এর উপর মেল্ট করা চকলেটটা দিয়ে দিব।
চকলেটটা পুরোপুরি দেওয়ার পর এর উপরে দিয়ে দেবো থেতো করা ভাজা বাদামগুলো।
দেখতে
দেখতে কিন্তু আমার কেক আইসক্রিমটা প্রায় হয়ে যাচ্ছে। চকলেট আর বাদামটা দেওয়ার পর এর উপর আরেক স্লাইস দিয়ে দিব পাউরুটি। সেম পদ্ধতিতে দিয়ে দিব লিকুইড দুধটাও।
আইসক্রিমের জন্য নিয়ে নিয়েছি আমি দুইটা আর আইসক্রিমটা আমি এখানে এভাবে লিকুইড করে নিয়েছি যেন প্রত্যেকটা লেয়ারে খুব সুন্দর করে মিশে যায়।
চকবার আইসক্রিম। এখানে আপনারা চাইলে যে কোনো ফ্লেভারের যে কোনো আইসক্রিম দিতে পারেন। আমার কাছে চকলেট অনেক বেশি ভালো লাগে, তাই আমি চকবার আইসক্রিমটা এখানে দিয়ে দিয়েছি। পুরো আইসক্রিমটা দেওয়ার পরে এর উপর আরেক লেয়ার দিয়ে দিব হুইপ ক্রিম।
আর ডেকোরেশনের জন্য আমি এখানে চিকন চিকন করে স্লাইস করে চকলেটটা কেটে নিয়েছি। আর এটা আমি এখন নর্মালে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো।
তো
নর্মাল বলতে অবশ্যই নর্মাল ফ্রিজে রাখতে হবে এটা আধা ঘন্টার মতো। আর এটা হাত দিয়ে ধরা যাবে না, উপরে অথবা পলিথিন দিয়ে ধরলে আপনার চকলেটটা গলে যাবে না। দেখতে দেখতে কিন্তু আমার কেক আইসক্রিমটা পুরো হয়ে গেল। এখন র্যাপিং পেপার দিয়ে আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো।
মাশাআল্লাহ, দেখতে যা হয়েছে খেতে এর থেকে বেশি মজা হয়েছে। খুব সহজেই ঝামেলা ছাড়া কোনো গেস্ট আসলে বা বাচ্চাদের জন্য 100-তে 100।
খুব অল্প সময়ে ঝামেলা ছাড়া মজাদার কেক আইসক্রিম। বিশ্বাস করেন, এতটা ক্রিমি দেখতে যতটা লাগতেছে, খাইতেও ঠিক ততটাই ইয়াম্মি হয়েছে।
আমি প্লেটে নিয়ে নিলাম। মাশাআল্লাহ, দেখেন এটার ভিতরের লেয়ারটা, নিচে বাদাম, চকলেট, উপরে আইসক্রিম, সব মিলে 100-এ 100, কি বলবো, 100-এ 100। হুমাশা,
আম্মু দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, যেটা দেখতে সুন্দর হয় সেটা খেতেও বেশ মজা হয়।
হ্যাঁ,
খেয়ে দেখো, তোমার জন্য বানাইছি আজকে।
ওয়াও, মুখে তারপর পুরোটা ব্লাস্ট হয়ে গেছে।
তাই তো ভীষণ মজা হয়েছে, ভীষণ। দেখছো, এটা তো মনেই হয় না যে এটা আসলে কেক না পাউরুটি।
আম্মু প্রত্যেকটা বাইটে বাইটে মজা।
তাই বাবা, মাশাআল্লাহ, আমার ভাই মেয়ে তো খুব সুন্দর রিভিউ দিতে জানে। এরপরে তো হুমাশাই রিভিউ দিবে সবকিছুতে, ওর বাবাকে আমি আর নিব না। না মা?
তুমি প্রত্যেক সপ্তাহে এই কেকটা বানাবা।
তাই এটা হচ্ছে কেক আইসক্রিম। তো সবাই বাচ্চাদেরকে খুশি করার জন্য খুব অল্প খরচে আর খুব ঝামেলা ছাড়া বাসায় বানিয়ে ফেলতে পারেন এই কেক আইসক্রিম। আর মেহমান আসলে ডেজার্টের চিন্তা তো বাদই দিলাম, খুব কম সময়ে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নেক্সট কি ভিডিও চান, কি রেসিপি চান অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত আও এটা তো বলতে মনে নেই হুমাশা যে সবাই তো আমার পেজটাকে ফলো করে রাখবেন। আর অবশ্যই যারা ইউটিউবে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আমার
তো সবাই ভালো থাকেন, see you, bye, take care.